ইন্ডিয়া যেইভাবে চুলকানি শুরু করছে, এর সারা শরীরও খাদ্য নেই। ইন্ডিয়ার বর্ডার থেকে শুরু করে পুরা দেশটার মধ্যে খালি চর্মরোগের সমস্যা, হারাটা জায়গাতেই খাদ্য হয়, যেখানেও খাদ্য নি নাই এখানেও খাদ্য হয়। খাদ্যিতে খাদ্যিতে লাগছে পাকিস্তানের লগে। তো বালা কথা, তুই আয়া বাংলাদেশে আবার দোষস করে এখানেও খাদ্য হয়। এর ইঙ্গিত হইল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী দিয়া গেছিল, এটা ওদের অচিরেই বাস্তবায়ন হবে, একেবারে খুব কাছাকাছি আমার মনে হয়। কারণ তার সারা শরীরে যেহেতু চুলকানি শুরু গেছে, কারণ মলম লাগাইতে হইব। আর এই মলম লাগাইতে গিয়েই ভারত খণ্ড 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 হবে, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। ভারত টুকরা টুকরা হবে। আজকে যেইভাবে ফিলিস্তিনকে হত্যা করতেছে, গণহত্যা, ভারতে মুসলমানদেরকে এইভাবে গণহত্যা করতেছে। এটা নাটক সাজাইছে। ওই যে কাশ্মীরে তার দেশের সেনাবাহিনী পর্যন্ত বলতেছে যেটা সমস্ত কিছু যা হয়েছে সম্পূর্ণটা নাটক। তিনি নাটক শিখাইল কে? কারণ পরিচালক তো বাংলাদেশ থেকে গেছে, কথা বুঝেন নাই? পরিচালক বাংলাদেশ থেকে নিচে নাটক সাজাইবার লিগা। আমরা আম্মাদে আছি, আম্মায় বহুত বড় পরিচালক, বহু ছবির পরিচালক, বহু নাটকের পরিচালক, স্বর্ণপদক প্রাপ্ত। এই আম্মা যখন গোটা পৃথিবীতে পরিচালক হিসাবে চ্যাম্পিয়ন, তে দাদাই হয়তো ঠিক আছে, আপনারা আমার দরকার, আপনারও জামাই নাই, আমারও বউ নাই, হ্যাঁ আমি একটা পরিচালক পাইছি, নাটক কেমনে করে আপনার তেশিগঞ্জ যাব। ওই টাইম যখন গেছে আম্মা সংসার চলতেছে, আর আম্মায় বুদ্ধি দিতেছে আব্বারে, হ্যাঁ যে আপনি এমনি এমনি করুন, নাটক করুন, আমি যেভাবে নাটক করে দেড় চালাইছি 16 বছর, এই আম্মায় শিখাইছে নাটক করতো। কাশ্মীরে যা ঘটনা করছে সম্পূর্ণটা নাটক।